বড় সাইজের হয়েছে। এখন এখন বলা হলো বড় হয়েছে, দেখো কট্টা কট্টা হয়েছে, ওইদিকে দেখো।
ওজন করো, ওজন করো, কয় কেজি দেখি।
হ্যাঁ, ওজন তো করে, এটা সেই ওজন হবে।
ডাকটা ভাল লাগতেছে।
ছোট একটা নিয়ে যাইস পরে পারলে, বুঝছিস? পুষিস পাবো ছাই দিয়া।
আরে ছোট কি, দাঁড়া মুই আসি আরো নিয়ে এখন পরে।
শাড়ি, দাঁড়া দাঁড়া, শাড়ি দিয়ে পুষলে থাকে নাকি?
আমার একটা ডিম পারছিল
দাঁড়া হও তুমি।
বাহ বাহ, তোমার কথা সুন্দর।
2 কেজি 100 ইয়া।
কয় 2 কেজি না?
200 টাকা দিতে হবে।
ও ও ও, আশরাফি নাকি?
ভাই আসলো, ব্রয়লার নিয়ে গেল।
আশরাফি নাকি? আশরাফি।
আর আরো অনেকে নিবে, জেটি হেটি ওরা নিবে ব্রয়লার।
তুলো তুলো, আর কতগুলো আছে?
ভিডিও কেন হয় ওরা, এই প্রবলেমটা হয় কি তারা।
হিসেবে তো ওয়েটটা
বৌদি আসলো মুরগি
ওই হিসেবে ওটা নয়।
মুরগি নিয়ে গেলাম, আজকে খাওয়া দাওয়া হবে মুরগি দিয়ে।
নিতে, বাইরের সবাই নিতেছে মুরগি।
ও দেখবে মোর বেটা হয়েছে গেছে। আমার আর্ট করা শেষ, আমার আর্ট করা শেষ।
এই রাহুল এলে ঠিক করে দিতে।
আরে
আরে রাহুল।
এদিকে জেঠু আসলো মুরগি নিবে, জেঠু একটা নিয়ে গেল। তারপরে সবাই নিচ্ছে একের পর এক, জেটি টেটি আগেই আমাকে বলে রাখছিল। এদিকে সবাই মুরগি নিতে আসতেছে আমাদের বাড়িতে। এদিকে ভাই, ভাইয়ের বউ, তারপর হচ্ছে দাদা, বৌদি, জেঠু, কাকিমা, কাকু, মানে জেটি সবাই নিতেছে। কারণ এই মুরগিগুলো আমি রাখবো না। আর বাড়িতে সবাই বলেছিল আগে আমাকে, বাড়ির সবাই যেন একটা দুইটা করে নিবে, তাই সব বিক্রি হয়ে গেছে, আর কিছু রাখা হয়ে গেছে, রাখছিলাম যে সবাই নিবে, কারণ আমার এগুলো হচ্ছে ওষুধ ছাড়া যেহেতু। আর বাড়ির এমনিতেও নিত, ওটাও কোনো ব্যাপার না, বাড়িতে সবাই নিত, কম বেশি নিতই, তাই রেখে দেওয়া হয়েছে। আর আমি বলেছিলাম যে মুরগির ঘরটা পরিষ্কার করব, বাচ্চা ব্রয়লারগুলোকে রাখবো না, রাখলে পরে খাওয়ার একটা ব্যাপার আছে নতুন করে, আর নতুন বাচ্চা ঢুকলে পরেও এগুলো পরিষ্কার করতেই হবে, ব্রয়লারটা রাখবো না। তাই সবাই হ্যাঁ যে যেরকম পাচ্ছে নিয়ে যাইতেছে। আরও কিছু নিবে নাকি বলতেছে, আর কয়েকটা আছে, কয় বাইরে বিক্রি হয়তো এই বাড়িতেই শেষ হয়ে যাবে, মানে কয়েকটা খালি রাখা হয়েছে বাড়ির জন্য। আর আমাদেরও দুইটা রাখার কথা আছে, ওটা একটা কালো ব্রয়লার আছে, একটা সাদা ব্রয়লার, দুইটা রাখবো, পিকনিকের জন্য আবার রাখতে হবে বলতেছে এক দুইটা করে। আর এদিকে আমি এই পোলট্রির সার যেগুলো আছে এগুলোকে জমিতে নিয়ে যেয়ে দিব। তা ওইভাবে ভিডিও করা হয় না আমার, কারণ কাজের সময় ভিডিও করার সেই রকম হয় না। আর মানে থাকে না কেউ হুট করে, তাই সবাইকে বলি না, সব কিছু তো দেখানো যাচ্ছে না আমার পক্ষে। আর এগুলোকে নিয়ে যায় জমি বাড়িতে দিব তোমাদেরকে। হ্যাঁ, যতটুকু পারি তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে, মানে বাড়ির ভিডিওগুলোই দেখাচ্ছি, বাইরের ভিডিওগুলো মানে সেইভাবে একা একা ভিডিও যেহেতু করি, তাই মানে একা একা সম্পূর্ণ দেখাইতে পারি না। কাজের সময় হয়তো বস্তা একটা ধরে নিয়ে গেলাম, যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা কমেন্ট করে জানাও। আর আমি কাজ যেদিনকে পুরা কাজ থাকে সেদিনকে হয়তো তোমাদেরকে ভিডিও দিতে পারি না, খুব চেষ্টা করি ভিডিও দিব কিছু না কিছু, হয়তো মানে কাজ করতেছি ওর জন্য আর ভিডিওই করতে পারি নাই, এইরকমই হচ্ছে আমার। তোমাদেরকে চেষ্টা করব ছোট বড় ভিডিও দেওয়ার, বা একটা শর্ট হলেও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা তোমরা পাশে থেকো। আর আমার Rahul Simple Life এই চ্যানেলের মধ্যে তোমাদের নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থাকো। আমি সারগুলোকে ভুট্টা করব, তাই অনেকটাই কাজে লাগবে। দেখি কি হয় জানি না, সামনের বার তো কোনো সার ছাড়াই করছি, তাও ভুট্টা ভালোই হয়েছে। এবার ভুট্টা করব একটু বেশি, একটু করব না যদিও, তোমাদেরকে দেখতেই পারবে পুরো ভিডিওর মধ্যে। তা পোলট্রির সার যেটা বলে, এটা দিলে নাকি ভালো হয়, সবার কাছে শুনি। গোবর সার তো দিবই। যাই হোক, এখানে যতটুকু হচ্ছে পুরোটাই যাবে ভুট্টা বাড়িতে। এরপরে দেখার আছে কি হয় আমার, ওটা কীরকম ভালো হবে না কীরকম হয় চেহারা, ওটাই দেখব, তোমাদেরকে দেখাতে পারবো। ঘরটা ঢুকলে পরে খারাপ লাগে, মুরগিগুলো যেহেতু নেই আর। আর ভিডিওর মধ্যে যাই হোক দেখব কি করব, এটা ব্যবসা যেহেতু নেমেছি এটা তো হবেই, প্রথম প্রথম হচ্ছে আমার, যেটা খারাপই লাগে মুরগিগুলো আর নেই।